বাবিলের রাজপ্রাসাদ, এক বিশাল রাজপ্রাসাদ, চারপাশে সোনার দেয়াল, সৈন্য, পুরোহিত। রাজা নামরুদ নিজেকে দেবতা দাবি করে। রাজসভায় ঘোষণা দেয়, আমি সূর্য উঠাই, আমি জীবন দিই, কেউ আমার সমকক্ষ নয়। তখন এক তরুণ দাঁড়ায়, ইব্রাহিম আলহিবাসাল্লাম। শান্ত কণ্ঠে বলেন, তুমি জীবন দিতে পারো না, মৃত্যু ফিরিয়ে আনতে পারো না। আমার রব সূর্যকে পূর্ব থেকে উঠান, তুমি একবার পশ্চিম থেকে ওঠাও দেখি। সকলেই স্তব্ধ। নামরুদের মুখ লাল হয়ে যায় ক্রোধে। রাত নেমেছে, মন্দিরে অসংখ্য মূর্তি সাজানো। ইব্রাহিম আলাইহিসসালাম ঢুকে পড়লেন, হাতে কুঠার। এক এক করে সব মূর্তি ভেঙে ফেললেন, আর শুধু বড় মূর্তিটা রেখে দিলেন, আর কুঠারটা তার গলায় ঝুলিয়ে দিলেন। সকালে শহর জেগে উঠল হইচইয়ে। লোকেরা চিৎকার করছে, কে ভেঙেছে আমাদের দেবতা? ইব্রাহিম আলাইসাল্লাম শান্তভাবে বললেন, এই বড় মূর্তিটা দেখো, তার গলায় কুঠার, হয়তো সে করেছে। লোকেরা বলল, মূর্তি তো কথা বলে না। ইব্রাহিম আলহিবাসাল্লাম উত্তর দিলেন, তাহলে তোমরা কেন এমন কিছুকে উপাসনা করো যা কথা বলতেও পারে না, রক্ষা করতেও না? রাজসভায় সবাই চিৎকার করছে, তাকে আগুনে পুড়িয়ে দাও, আমাদের দেবতাদের অপমান করেছে। নামরুদ আদেশ দিল, সবচেয়ে বড় আগুন জ্বালাও, ওকে তাতে ছুড়ে দাও। সৈন্যরা পাহাড়সম আগুন তৈরি করল। আগুনের উত্তাপে পাখিরা উড়ে যেতে পারল না। মানুষ দূর থেকে দেখে কাঁপছে। ইব্রাহিম আলহিবাসাল্লামকে বেঁধে ফেলা হলো এক বিশাল গুলতির মুখে। ফেরেশতা জিব্রাহিল আলহিবাসাল্লাম এসে বললেন, হে ইব্রাহিম, আমি কি তোমার সাহায্য করব? ইব্রাহিম আলহিবাসাল্লাম বললেন, তুমি ন, আমার রবই যথেষ্ট। তার ঠোঁট নড়ল, হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। গুলতি ছুড়ে দিল, শরীর উড়ে গেল আগুনের দিকে। আকাশ কাঁপল, ফেরেশতারা নিঃশ্বাস বন্ধ করে দেখছে। হঠাৎ আল্লাহর নির্দেশ এল, হে আগুন, ঠান্ডা হয়ে যাও এবং নিরাপদ হও ইব্রাহিমের জন্য। আগুন মুহূর্তেই পরিণত হল ঠান্ডা ফুলের বাগানে। ইব্রাহিম আলাইসাল্লাম বসে আছেন, চারপাশে ফুল, পাখির ডাক, মিষ্টি বাতাস। লোকেরা অবাক, আগুনে কেউ বেঁচে থাকতে পারে? রাজা দূর থেকে দেখছে ইব্রাহিম আলাইসাল্লাম আগুনে বসে হাসছেন। তার সৈন্যরা বলে, এই আগুন তোমার নয়, আল্লাহর। নামরুদের মুখ মলিন হয়ে যায়, তার অহংকার ভেঙে পড়ে। ইব্রাহিম আলাইসাল্লাম মাথা তুলে বলেন, যে আল্লাহ আগুন ঠান্ডা করতে পারেন, তিনিই আসল প্রভু।
ইব্রাহিম আলাইহিসসালাম আগুন থেকে বেরিয়ে আসেন শান্ত মুখে। আকাশে আলো ছড়িয়ে পড়ে, পৃথিবী যেন সাক্ষী হয়ে যায়, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা রাখে তার কোনো ক্ষতি হয় না। শিক্ষণীয় বার্তা। ১. আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখলে অসম্ভব সহজ হয়ে যায়। ২. দুনিয়ার অন্যায়, ক্ষমতা বা মিথ্যা দেবতা কিছুই স্থায়ী নয়। ৩. হাসবি আল্লাহু ওয়া নেমাল ওয়াকিল, এটাই মুমিনের ঢাল।